জয়ের হ্যাট্রিক করার পর গতকাল টুর্নামেন্টের প্রথম হার, আর সেটা খুবই বাজেভাবে। হারের মূল কারণ কিন্তু বিশ্লেষণ করলাম। ফিল সল্ট প্রথম বলে আউট হওয়ার পরেও সুনীল নারিন এবং অঙ্কৃশ রঘুবংশী পাওয়ার প্লেতে যথেষ্ট ভালো শুরু করে ছাপ্পান্ন রানে এক উইকেট হারায় ছয় ওভার শেষে। হায়দ্রাবাদ ম্যাচ বাদে কেকেআর পাওয়ার প্লেতে ভালো খেলেছে, গতকালও যথেষ্ট ভালো স্কোর ছিল। ভেঙ্কটেশ আইয়ার ধারাবাহিকতা যেটার অভাব প্রথম থেকেই, মানে তার কিন্তু ধারাবাহিকতার একটা অভাব কিন্তু প্রথম থেকেই রয়ে গেছে। স্পিনারের বিরুদ্ধে পর্যন্ত সিঙ্গেল নিতে পারেনি, সহজ ছয় মারার বলে ক্যাচ দিচ্ছে। জানি না এইভাবে চললে কতদিন প্লেয়িং ইলেভেনে থাকবে। এরপর ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার, টিমের সবচেয়ে সেরা স্পিন হিটার, গতকাল স্পিনারদের বিরুদ্ধে তাকে কোনো রকম অ্যাটাক করতে দেখা যায়নি, যার ফলে সহজেই বিপক্ষ চেপে বসে। এরপর রমনদীপ সিং এসেই অ্যাটাকিং মুডে দেখা গেলেও একটা ছয় ছাড়া তার ব্যাটে কিন্তু কিছুই আসেনি। তবে সে পরবর্তী ম্যাচগুলোতে ভালো করবে, কিন্তু তার ক্যাচ মিস কেকেআরকে এখনও ভোগাচ্ছে। এরপর রিঙ্কু সিং গতকাল দেখে মনে হচ্ছিল এনার্জি কম আছে, তবে সে ফিরবে। এরপর আন্দ্রে রাসেল টিমের সেরা হিটার নামছেন মাত্র কুড়ি বল বাকি থাকতে। এখানে কি কারণ ছিল জানা নেই, আর সে নিশ্চয়ই প্রত্যেক ম্যাচে প্রত্যেক ম্যাচে এসে কিন্তু কেকেআরকে বাঁচাবে না। এরপর মিচেল স্টার্ক, যাকে নেওয়া পাওয়ার প্লেতে উইকেট নেওয়ার জন্য, এখনও পর্যন্ত চার ম্যাচে তার ধার দেখাই যায়নি। বৈভব আরোরা তার সেরা দিয়েছেন, একশো আটত্রিশ রান বোলারদের জন্য কিছুই ছিল না, একশো ষাট পঁয়ষট্টি লড়াই করার মতো রান হতো। যাই হোক, গতকাল গেম প্ল্যান কিছুটা হলেও ভুল ছিল। এই টিম কিন্তু খুবই ভয়ঙ্কর, সেটা আগামী ম্যাচগুলোতে আরও বোঝা যাবে।